প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এই লাঞ্চটা করব এখন। তো দুপুরে একটু দেরি করেই ব্রেকফাস্টটা করেছি, এখন লাঞ্চটা করব। এখানে লাঞ্চে আছে এটা খিরাই আর এটা হচ্ছে টমেটো। তো সিম্পল করবো, সাথে এই যে কাঠবাদাম রয়েছে আর কাজু বাদাম রয়েছে। এরপর আমরা এখানে হিমালয়ান পিঙ্ক সল্টের পানি খাবো। তো পানিটা আরেকটু নিব, কেননা 250 ml পানিতে আমরা এক চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিব। তো আগে হিমালয়ান পিঙ্ক সল্টটা আমি তৈরি করে নিচ্ছি, আপনারা দেখুন। হিমালয়ান পিঙ্ক সল্ট হচ্ছে 1 লিটার পানিতে 1 চা চামচ, তাহলে 250 ml পানিতে আমরা 1/4 চা চামচ দিব। এটা খেলে আমাদের শরীরের যে ইলেকট্রোলাইট আছে, ইলেকট্রোলাইটটা ইনব্যালেন্সড হবে না, ব্যালেন্সটা থাকবে, আর মাথাও ঘুরাবে না, ধাপ করে পড়েও যাবো না, কিংবা গাড়িও ব্যথা করবে না। তো হিমালয়ান পিঙ্ক সল্টের পানিটা তৈরি হয়ে গেল। এখন আমরা সালাদটা তৈরি করব। তো সালাদে আমি কিছুটা হিমালয়ান পিঙ্ক সল্ট দিব। তো যেহেতু এটা অফিসে খাচ্ছি, এখানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলগুলো দেওয়া হচ্ছে না আজকে, তো লবণটা নিয়ে নিয়েছি। আগে সালাদটা তৈরি করে নেব। যেহেতু আজকে রোজা রাখিনি, তো এই সালাদটা আমি হেলদি সালাদটা আমি খেয়ে নিব। তো এটা সিম্পল আমার লাঞ্চ মেনু। তো সিম্পল লাঞ্চ মেনুটা আপনারা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। তো দেখুন আমি কিন্তু খেয়ে নিচ্ছি, দেখুন। তো প্রিয় দর্শক, আমি বাকিটা খেয়ে নিচ্ছি আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।